হিমেল আশরাফ ভাইয়া তাহলে পুরোপুরি কি সিনেমা জগৎ থেকে বিরতি নিলেন? তিনি কি আর কোনোদিনও সিনেমা করবেন না? Hello guys, I am Riyan, welcome back to my channel. তো গতকাল কিন্তু একটা ঘটনা ঘটে। তো প্রিয়তমা এবং রাজকুমার মুভির পরিচালক হিমেল আশরাফ জি কিন্তু একটা পোস্ট করেন ফেসবুকে তার নিজস্ব প্রোফাইল থেকে, এবং সেখানে কিন্তু তিনি রাজকুমার মুভির পুরোপুরি ক্রেডিট দেন SHAKIB খান, নায়ক SHAKIB খানকে এবং প্রযোজক আরশাদ আদনানকে। তিনি কিন্তু বলেন কিভাবে কতটা পরিশ্রম করে তারা আজকে সিনেমাটাকে এই সাফল্যে নিয়ে গেছে এবং সিনেমাটা আজকে যে মানুষের পছন্দ হচ্ছে সেটার পুরোপুরি ক্রেডিট কিন্তু প্রযোজক আরশাদ আদনানের এবং সুপারস্টার মেগাস্টার SHAKIB খানের। কিন্তু তিনি পরিচালক, তিনি সিনেমাটাকে যেভাবে ভেবেছেন সেটার তো ক্রেডিট সবার আগে নিজের পাওয়ার কথা, কিন্তু তিনি কিন্তু সেই ক্রেডিটের বিন্দু বিসর্গ নিজেকে দেননি, পুরো ক্রেডিটটা কিন্তু দিয়ে দিয়েছেন SHAKIB খানকে এবং আরশাদ আদনান ভাইয়াকে। এবং তিনি সেটা লেখেন এবং তারা আরও সাফল্যে পৌঁছোক, উন্নতির শিখরে পৌঁছোক সেই কামনা করে কিন্তু তিনি তার পোস্টটা শেষ করেন। এবং সেখানেই কিন্তু একজন সাকিবিয়ান কমেন্টস করে যে আপনাকে এই পরিচালক, এই প্রযোজক এবং এই সুপারস্টার SHAKIB খানের এই জুটিটাকে আবার নতুন করে আমরা ফিরে পেতে চাই। তো তার কমেন্টের রিপ্লাই হিমেল আশরাফজি যে রিপ্লাইটা করেন, সত্যি কথা বলতে সেইটা দেখার পর প্রত্যেকটা মানুষের কিন্তু মন ভেঙে যায়। তিনি লেখেন, আমারে মাফ করেন, আমি বিরতি নিলাম, আবার হয়তো দেখা হবে কোনো একদিন। এই যে ছোট্ট একটা কমেন্ট, এই ছোট্ট একটা কমেন্টের মধ্যে কিন্তু অনেক বড় অর্থ লুকিয়ে আছে। তিনি কিন্তু সকলের কাছে ক্ষমা চাইলেন যে এবং বললেন যে আমি বিরতি নিলাম, কোনো একদিন দেখা হবে, হয়তো কোনো একদিন দেখা হবে। অর্থাৎ তিনি কি সিনেমা থেকে বিরতি নিয়ে নিলেন? তিনি কি আর সিনেমা করবেন না? কিন্তু কেন? আমার তো যতদূর সম্ভব মনে হয় তাকে যে সমস্ত কটু কথা শুনতে হয়েছে পুরোটা না বিচার করে তিনি হয়তো অভিমানের স্বরেই কিন্তু এই কমেন্টটা করেছেন এবং তিনি হয়তো এই সিদ্ধান্তটা নিয়েছেন। প্রথমত বলি, যখন রাজকুমারের থার্ড গানটা আসে তখন কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষ গানটাকে খারাপ বলেছে এবং এমনও বক্তব্য করেছে যে এখনকার দিনে দাঁড়িয়ে এটা কী ধরনের গান। এবং বেশ কিছু ফ্যানমেড পোস্টার কিন্তু পাবলিক হয়েছিল, তখনও কিন্তু প্রচুর মানুষ হিমেল আশরাফজিকেই দোষ দিয়েছিল যে এখনকার দিনে দাঁড়িয়ে এটা কী ধরনের পোস্টার, নিশ্চয়ই আপনারাই লিক করেছেন, নয়তো হল মালিকরা পেলো কী করে। এরকম প্রচুর কিন্তু কথা হয়েছিল।
তো সব কিছুর জন্য কিন্তু হিমেল আশরাফজিকেই দোষারোপ করা হয় এবং তার তো চোখে সবটাই পড়ে। হয়তো তিনিও তার থেকে তার অভিমান হয়েছে, অভিমানের স্বরেই তিনি কিন্তু এই বক্তব্য করেন, এই কমেন্টস করেন। তো আমরা কেউই কিন্তু চাই না যে আপনি সিনেমা থেকে বিরতি নিন, কারণ আপনি যেরকম প্রিয়তমা আমাদের এনে দিয়েছেন এবং অবভিয়াসলি রাজকুমার, দুটো সিনেমা, মানে এইরকম সিনেমা কিন্তু হয় না। আপনি যেরকম সিনেমা এনে দিয়েছেন এবং দর্শকরা যেভাবে সিনেমাকে পছন্দ করছে, আপনি বলেই কিন্তু সম্ভব ভাইয়া। সুতরাং আপনি সিনেমা থেকে বিরতি নিলে হবে না, আমাদের আপনাকে চাই। আপনার এবং SHAKIB ভাইয়ের জুটিকে আমরা দেখতে চাই এবং আপনি ছাড়া বাংলা সিনেমাকে এইভাবে উন্নতি শিখরে এগিয়ে নিয়ে যাওয়া কিন্তু পসিবল না। সুতরাং আপনি সাময়িক বিরতি নিন, কিন্তু আপনি সিনেমা ছেড়ে যাবেন না, এটা সকলের কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট। তো তোমাদের কি মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমরা সকলেই বলো যে যাতে হিমেল আশরাফজি সিনেমা না ছেড়ে যান। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।